সকাল সকাল ঘুম থেকে উঠে বের হয়েছি একটু বাজারে, যেহেতু বাসায় একটু গেস্ট আসবে। গেস্ট বলতে কে আসবে অবশ্যই বলবো। ভাবলাম একটু বাজারটা করে নিয়ে আসি। আসলে বেশিরভাগ মাছ মাংসের বাজার তো আপনাদের ভাইয়াই করে, সেই করবে। নর্মালি আমি একটু যাবো সবজি দেখার জন্য, কারণ আমিও যেহেতু সবজি পছন্দ করি আর যে আসবে সেও সবজি পছন্দ করে, তাই ভাবলাম একটু বাজারটা ঘুরে আসি। তো এই যে রেডি হয়ে নিছি, রেডি হয়ে জাস্ট এখন আমার বের হওয়ার পালা। তাই ভাবলাম ছোট্ট করে লাইটও জ্বালাই নেই, ছোট্ট করে একটা ভিডিও শেয়ার করি আপনাদের সাথে।
কি একটা অবস্থায় পড়লাম বলেন তো, দায়িত্বের ভারে যেন হাঁপিয়ে যাচ্ছি, বসে যাচ্ছি, বেঁকে যাচ্ছি, ভেঙে যাচ্ছি, পচে যাচ্ছি, গলে যাচ্ছি, মিশে যাচ্ছি, তলিয়ে যাচ্ছি কোনো এক অন্ধকার কুয়ার গভীরে। কেন বলছি এ কথা? দেখতেই পাচ্ছেন, গিয়েছিলাম সবজি কিনবো, সবজি তো কিনেছি, সাথে করে কীরকম মাছ নিয়ে আসছি। আসলে বাজারে গেলে সবজি তো কিনে যতটুকু কেনার কেনা হলো, অবশ্যই ওটা হয়তো পরে শেয়ার করব। আর হঠাৎ করে যে জিনিসগুলো দেখলাম না নিয়ে আসতেই পারলাম না। আমরা মেয়ে মানুষ বরাবরই যখন যেটা দরকার তার থেকে একটু বেশিই কিনি। তো যেহেতু এতদিন পর নিজে একটু বাজারে গিয়েছি, তো গিয়েই যা যা পছন্দ হয়েছে মোটামুটি সব একটু একটু করে আনার চেষ্টা করেছি। তখন কিন্তু আর এত শত ভাবি নাই যে হচ্ছে মানে বাসায় গিয়ে এগুলো আমারই পরিষ্কার করতে হবে। আর এই কারণেই কিন্তু বললাম যে দায়িত্বের ভারে হাঁপিয়ে যাচ্ছি। বাজারে তো গেলাম ঠিকই, যাওয়ার পরে পরে আকাশ অন্ধকার হয়ে এক্কেবারে ঝড় বৃষ্টি শুরু হয়ে গেল। কিসের কি ভিডিও করা, আমি দ্রুত যতটুকু পেরেছি মাছ যতটুকু সামনে পড়েছিল সব তাড়াতাড়ি করে নিয়ে এসেছি। ভেবেছিলাম এগুলো মাছ আর কতক্ষণই লাগবে, সব কিছু চটজলদি করে ফেলবো, কিন্তু বাসায় আনার পর বুঝতে পারছি, বিশ্বাস করেন, ওই যে জীবনে বলে না, ভালো কিছু খেতে হলে, ভালো কিছু পড়তে হলে মাস্ট বি কষ্ট করতে হবে। কষ্ট তো আমরা মেয়ে মানুষ করি, কিন্তু সেটা যে এত বেশি কষ্ট হবে বুঝতে পারিনি। তো চিংড়ি মাছ ঢালতে আজকে প্রথম আমি জোঁক পেয়েছি। এই ছোট ছোট চিংড়ি মাছ, ওই যে কালোটা দেখা যাচ্ছে, ভিডিও দেখতে পাচ্ছেন কিনা জানি না, তো ওইখানে দেখলাম একটা বড় জোঁক। জোঁক কিন্তু আমি বাস্তবে কোনোদিন দেখিনি, এবারই প্রথম। তারপরে অর্পা তো এক চিৎকার দিয়ে উঠে গেল। আমি এই জোঁকটাকে ধরে তারপর পলিথিনে পেঁচিয়ে বাইরে ফেলে দিয়েছি। তারপর কি কি মাছ আনলাম আপনাদের সাথে শেয়ার করি। আপনাদের ভাইয়া না বড় রুই মাছের চেয়ে এই যে মিডিয়াম সাইজের রুই মাছগুলো, দেশি রুই মাছগুলো পছন্দ করে, তাই তার পছন্দের কথা চিন্তা করে সেটাও আনলাম। আমার হচ্ছে পোয়া মাছ পছন্দ, সেটাও এনেছি। ফাইয়াজের কাসকি মাছ পছন্দ। তারপর এইখানে হচ্ছে মিশানো মাছ ছিল কিছু, তারপরে তেলাপিয়া মাছ পছন্দ, টাটকা তেলাপিয়া আসলে আমার পছন্দ না, এটা হচ্ছে বাচ্চারা ফ্রাই খেতে পছন্দ করে তাই। আর এখানে কিছু একদম মিশানো মাছ ছিল, আর ওটা হচ্ছে কচি মাছ, আর এটা তো বললামই। আর এখন আমি এগুলোকে ভালো করে ধুয়ে নিব। আসলে আনার সময় তো আনলাম, আর এটা তো কাটতেও হবে। আর এখন যখন কাটতে বসলাম তখন যে কোন দিক দিয়ে সময় গড়িয়ে গেল বুঝতেই পারলাম না। আমি আবার সকালবেলা নাস্তা করে যাইনি, নাস্তা করতে করতে আমার দুপুর একটা হয়ে গেছে। তো রুই মাছগুলোকে আমি ভাবলাম কি সবগুলোকে ভেজে রেখে দিই, অর্ধেকটা রান্না করব, অর্ধেকটা ভাজা থাকবে, কালকে আবার না হয় রান্না করব। আর এদিকে অর্পাকে দিয়েছি চিংড়ি মাছ ভাজতে, আর আমাকে যে কাজে হেল্প করে ওকে দিয়েছি গোছি মাছ ভাজতে। আর বাকিগুলো আমি সব ক্লিন করে ফ্রিজে রেখেছি, আর বাকিগুলো এখন রান্না করে ফেলবো। তো এই তো কোন দিক দিয়ে সময় যে চলে গেল বুঝতেই পারলাম না। কাজ করতে করতে মাঝে মাঝে এমন বেহাল দশা হয় আমার। তো এরকম একটু সবজি কেটে নিলাম, শুটকি দিয়ে রান্না করব, ভাত উঠে দিয়েছি, আর পেঁয়াজও কাটা হলো। আর এই তো মাছগুলো ভাজতে বেশ অনেকক্ষণ সময় লেগেও গেল। এখন একটু রান্নাটা শেষ করব, তাই ভাবলাম ছোট্ট করে আপনাদের সাথে একটু ভ্লগ শেয়ার করি। যেহেতু অনেকগুলো মাছ ছিল তাই একটু ভেজে রাখলে হয়তো আমার পরবর্তীতে একটু সুবিধা হবে, আর এই কারণেই আমি মাছটাকে ভেজে নিচ্ছিলাম। আর আমার বাসায় নর্মালি দেখা যায় বেশিরভাগ ক্ষেত্রেই রুই মাছটাকে ভেজেই রান্না করা হয়। আর এই রুই মাছ তো অর্পারও পছন্দ, ওর বাবারও পছন্দ। ভাবলাম রুই মাছের একটু ঝোল করি, আর হচ্ছে মূলা, বেগুন, শুটকি, আলু দিয়ে একটা রান্না করি। তো এটা করতে করতেই তো আমার দিন আজকে শেষ। এরপর রান্না শেষ করে নিয়ে আমি বেড়ে নিলাম। আজকে অনেক দেরি হয়ে গেছে, যেহেতু কালকে বাসায় গেস্ট আসবে, থাকবে হচ্ছে একদিনই। আর মাছগুলো পছন্দ হওয়ার কারণে কিনে বিপদেই পড়লাম আজকে। হ্যাঁ, একদম দেরি হয়ে গেছে আমার সব কিছু করতে, তাই আজকে শর্টকাট রান্না, শুধু রুই মাছ দিয়ে টমেটো দিয়ে এই ঝোলটা করেছি। আর এই যে শুটকি, মূলা, বেগুন, আলু দিয়ে তরকারিটা করেছি। ফ্রিজে একটু শাক ভাজি গতকালকের ছিল, সেটা দিয়ে আজকে দুপুরের খাওয়াটা শেষ হয়ে গেল। আর আমিও আপনাদের সাথে ছোট্ট করে একটু বিদায় নিয়ে নিচ্ছি। আচ্ছা, যাওয়ার আগে শুধু বলতে চাই যে যেখান থেকে ভিডিওগুলো দেখবেন প্লিজ কমেন্ট করবেন, তাহলে আমি জানতে পারি যে আপনারা কারা কারা আমার ভিডিওকে ভিডিও দেখছেন। আসলে শুধু ভিডিও দেখা না, ভিডিও দেখার অর্থ হচ্ছে বা কমেন্ট করার অর্থ হচ্ছে আপনি আমাকে হেল্প করছেন। সো প্লিজ একটু জানিয়ে রাখবেন কে কোথা থেকে দেখছেন, কেমন ভালো লাগলে অবশ্যই সাথে থাকবেন।